তো চলো আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো হেলাপুকুর দেখার পর সোজা চলে এলেই পাবেন বিদ্যালঙ্কার মোড়। তো বিদ্যালঙ্কার মোড়ের তিনটে পূজা মণ্ডপ, বিদ্যালঙ্কার মোড়ের যে পুজোটা, প্লাস বাগবাজারের পুজো, প্লাস তালপুকুরের পুজো, এই তিনটে। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে বাগবাজার মোড়ের দুটো পুজো, বাগবাজার চৌমাথা আর বাগবাজার, এই টোটাল 5টা পুজো কিন্তু আমি তোমাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো এই হলো বিদ্যালঙ্কার মোড়ের পূজা মণ্ডপ। মেনলি এটা একটা মন্দিরের মধ্যে পুজো হয়, আর এখানে মানুষজন ছুটে আসে এই বিদ্যালঙ্কার মোড়েতে মায়ের ডাকের সাজ দেখার জন্য। আমি কিন্তু কোনো মিথ্যে বলছি না, আমি ক্যামেরাতে কতটা দেখাতে পারবো আমি জানি না এই 6 ইঞ্চি স্ক্রিনেতে, তবে মায়ের ডাকের সাজটা এক কথায় তোমাদের যদি বলি, পুরো এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যদি দেখো তার মধ্যে হয়তো পাবে কিনা আমি জানি না। তো মায়ের ডাকের সাজটা এক কথায় অসাধারণ। এইরকম ইউনিক টাইপের ডাকের সাজ অন্য কোথাও পাবে কিনা আমি জানি না, রিয়েলি বলছি। তো তোমাদের আমি আগেই বলেছি, পুরো এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যদি দেখো এইরকম ব্যাকগ্রাউন্ডের শোলার কাজ পাবে কিনা আমি জানি না। পুরোটাই কিন্তু শোলা এবং বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে কিন্তু পুরোটাই রেডি করা হয়েছে। ছোটো ছোটো ঝিনুক, বিভিন্ন ধরনের ঝিনুক, যে সামুদ্রিক যে ঝিনুকগুলো হয় সেইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই পুরো মাকে ডেকোরেশন করা হয়েছে। এবং যে গলার হারটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু শাঁখ, শাঁখ যে হয় না, পুরো শাঁখ দিয়ে কিন্তু এই হাড়গুলোকে তৈরি করা হয়েছে মায়ের, আর পুরোটাই ঝিনুকের। অসাধারণ লাগছে এখানে এই বিদ্যালঙ্কার যে মাকে এই জায়গায় কিন্তু অসাধারণ লাগছে। দেখো চাঁদমালাটাও দেখো শোলা দিয়ে এবং ওই বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে কিন্তু এটা রেডি করা যায়। বিদ্যালঙ্কার লেখাই আছে, বিদ্যালঙ্কার। এই পুরো হচ্ছে যে মা, পুরো অসাধারণ। তোমরা যদি আসো এই চন্দননগরে কিন্তু এখানের মাকে কিন্তু তোমরা দেখতে ভুলবে না, তোমরা দাঁড়িয়ে দেখতে হবে, এতটাই সুন্দর।
আমি এই সবে এসে পৌঁছালাম বাগবাজারে। তো বাগবাজারের পুজোটার সামনে, আর এই হচ্ছে যে মা, আর এই পুরো এখন এনভায়রনমেন্ট, মানুষজন এসেছে, হাসছে, ঠাকুর দেখছে, মজা করছে, জাস্ট আলাদাই একটা ব্যাপার। আর মাকে পুরোপুরি এখানে রেডি করা হয়েছে দেখো খুব সুন্দরভাবে। আর ওপরে ঝাড়বাতিটা দেখো, ও কি বিরাট, আর এটা কিন্তু বিরাট ঝাড়বাতি, সিলিংয়ে পুরো ঝাড়বাতিটা লাগানো। যেমন আমরা দুর্গা পুজোয় তোমার কলেজ স্কোয়ারের যে ঝাড়বাতিটা দেখি ওই রকমই টাইপের, সেটা আরও বড় হয়। এটাও কিন্তু কম বড় নয়, এটাও অনেকটাই। আর এই যে মাকে খুব সুন্দরভাবে ট্র্যাডিশনাল লুক, চন্দননগরে যেরকম লুক হয় আর কি, সেরকমভাবেই মাকে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এবং হাতে যে চক্রিটা দেখতে পাচ্ছ তো, ওইটা কিন্তু মিনিচারের মতো মিটমিট করে আলো জ্বলছে, আর ওইটা রোটেশন হচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু ওইটা। আর তোমার সিংহের চোখটা দেখো, দেখেছো কিরকম জ্বলছে পুরো ব্লু হয়ে। আমি এই সবে এসে পৌঁছালাম কুটির মাঠ নর্থ। এনাদের এবৎসরের ভাবনা দেবী শক্তি।
আর এটা হলো এনাদের 31তম বর্ষ। আর এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের জগদ্ধাত্রী পুজোতে থিম উপহার দেন। আর এবছরের ভাবনা দেবী শক্তি, তো তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা এনারা রেডি করেছেন। বিভিন্ন জন্তু জানোয়ারের মুখোশগুলোকে দেখো এই দেয়ালেতে লাগানো। এটা সরু রাস্তার মধ্যে পুজো, তার মধ্যেও কিন্তু এনারা খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। আর আজকে এনাদের উদ্বোধন, এখনও দেখো অনেকটাই কাজ চলছে। আর এইদিকে দেখো প্রদীপগুলোতে দেখো বিভিন্ন ধরনের যে মিনিচার টাইপের আলোগুলো লাগিয়ে এই প্রদীপগুলো দেখো রেডি করা হচ্ছে। এবং শিবের বিভিন্ন লিঙ্গের পুরোটাই কিন্তু প্যান্ডেলটাকে পুরো কালো করা হয়েছে। শক্তিটাকে মেনলি এনারা ফুটিয়ে তুলতে যাচ্ছেন। রাতে যখন এই আলোগুলো জ্বলবে না, এটা ফুটে উঠলে বেশ খুব সুন্দর লাগবে কিন্তু। এইদিকে প্রদীপগুলো দেখো এখনও জ্বলছে, দেখো জ্বালানো অলরেডি হয়ে গেছে এরকম তার দিয়ে। রাতে মনে হবে যেন অরিজিনাল একটা প্রদীপ জ্বলছে, আলাদাই একটা কিন্তু ফিল আসবে। আর এই হচ্ছে এনাদের ভাবনা, ত্রিশূল টাইপের দেখো ওই বক্স বক্সে করা আছে ত্রিশূল, যে আমাদের শক্তি ত্রিশূল সেটাকে দেখানো হয়েছে। আর এই হলো যে মা, মাকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, নর্মাল ট্র্যাডিশনাল লুক, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেরকম হয়। এবং মাকে সোনা রূপো দিয়ে একদম মুড়ে ফেলা হয়েছে। আর সিংহটা দেখেছো, আর পুরোটাই কিন্তু ওই ডাকের সাজটা জাস্ট এক কথায় অসাধারণ হয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি বাগবাজার চৌমাথার পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের 76তম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা মুক্ত শৈশব। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এনারা শৈশবটাকে মেনলি ফুটিয়ে তুলেছেন এই পূজা মণ্ডপের মাধ্যমে। তোমাদের যে দেখায় এই সব দৃশ্যগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে শৈশবটাকে কীভাবে এনারা ফুটিয়ে তুলেছেন, আমাদের ছোটোবেলাটাকে, ছোটোবেলার খেলাধুলা, আমাদের ছোটোবেলার আনন্দ, এবং ছোটোবেলায় আমরা যেভাবে সময়গুলো কাটাতাম, ঘুড়ি ওড়াতাম, খেলাধুলা করতাম, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা না করে মায়ের হাতে মার খেতাম, সেই সব দৃশ্যগুলোকেই মেনলি এনারা খুব সুন্দরভাবে এনাদের পূজা মণ্ডপে তুলে ধরেছেন। তো তোমরা এলে এই সব দৃশ্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাবে। আর এই হলো মা জগদ্ধাত্রী, আর এখানে লেখাই আছে দেখো বাগবাজার চৌমাথা, এটা পুরো রূপোর কিন্তু এই চাঁদমালাটা। আর মাকে পুরোপুরিভাবে একদম সুন্দরভাবে রেডি করা হয়েছে। আর এখানে মায়ের তো আমি তোমাদের কি বলবো, ব্যাকগ্রাউন্ডের যে সোলার কাজটা সেটা তো মানে এক কথায় অসাধারণ প্রত্যেকটা ঠাকুরের। আর এখানেও তার কমতি নেই যাকে বলে। আর মায়ের হাইট প্রায় কম করে হলেও 40 ফুট, পুরো যদি আমি ব্যাকগ্রাউন্ডটা পুরোটা যদি আমি ধরি কম করে 40 ফুট, মানে বুঝতে পারছো কতটা বড় আকৃতির প্রতিমাকে এনারা রেডি করেছেন। আর সিংহ দেখো, সিংহের দাঁতগুলো তো স্টিলের একদম চকচক করছে, সিলভারের যেগুলো হয় পুরো একদম চকচক করছে। আর চোখেতে গুলি লাগানো দেখো, ওই ব্লু কালারের গুলি লাগানো, এক কথায় অসাধারণ এনাদের এবৎসরের ভাবনা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তো চলো বাই। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে না, ফেসবুক থেকে দেখলে ফলো করে।
একটা বাইক নিয়ে নাও।